আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে SIR নিয়ে তিনি কোর্টে আইনজীবী হয়ে লড়বেন, কি বলবেন?
উনি এত বড় আইনজীবী, তাহলে আইনজীবী হয়ে লড়ে পশ্চিমবাংলার একশো দিনের কাজটাকে চালু করালেন না কেন আজ অব্দি? সে তো বিকাশ ভট্টাচার্যকে চালু করাতে হলো। আপনি এত বড় আইনজীবী, তো আইনজীবী হয়ে লড়ে আপনার দলের যে নেতাগুলো একদিন করে জেল খাটলো তিন সাড়ে তিন বছর, তাদেরকে তিন ঘন্টায় বার করে আনলেন না কেন? এখনো তো আপনার আদরের ভাই শেখ শাহজাহান জেলে রয়েছে, আপনার তো লাগবে শেখ শাহজাহানকে ভোটের আগে, নাহলে বসিরহাটে সন্দেশখালীতে ভোট করাবেন কি করে? আপনি এত বড় আইনজীবী, তো আপনি যান শেখ শাহজাহানকে বার করে আনুন আপনার ক্ষমতা থাকলে। সুতরাং শুনুন, SIR কে আটকানোর জন্য পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় SIR প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরে উনি আইনজীবী হয়ে জেল, উনি কোর্টে লড়তে যাবেন। মমতা ব্যানার্জি যদি চাইতেন তাহলে পশ্চিমবাংলার একজন মানুষের নাম অন্যায়ভাবে SIR থেকে বাদ যেত না। কারণ SIR যত ইলেকশন কমিশন পরিচালিত হোক, SIR এর কাজটা হাতে কলমে করেছে সরকারি অফিসারগুলো। ওনার দলের নিয়োগ করা, ওনার সরকারের নিয়োগ করা বিএলও, ওনার সরকারের কর্মচারী, তারা হাতে করে SIR করেছে। মমতা ব্যানার্জি চাইলে একজন মানুষের নামও অন্যায্যভাবে বাদ যেত না। উনি চাননি, তাই সেটা হয়নি। এখন এই সমস্ত নাটকবাজি কথা বলে ভাবছেন পাঁচটা লোকের কাছ থেকে আমি ভোট ম্যানেজ করবো।
আনন্দপুরের যে ঘটনা, সেই ঘটনায় এখনো পর্যন্ত সিপিএম কে দেখা যায়নি, কি বলবেন এই বিষয়ে?
এবার আপনারা দেখতে চাননি বলে দেখা যায়নি। আমাদের পার্টির সম্পাদক দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রতন বাগচি এখন যখন আপনি আমাকে প্রশ্নটা করছেন, এই সময় এই মুহূর্তে এই এলাকায় রয়েছে। এই সময় আমাদের সিপিআইএম এর আমাদের ওই গোটা এলাকা কসবা সোনারপুর জুড়ে আমাদের কমরেডরা তারা মিছিল করে এই এলাকায় গেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, আপনারা সিপিএম কে দেখা যায়নি, বিজেপিকে দেখা যায়নি, কংগ্রেসকে দেখা যায়নি করছেন, সরকারকে কোথায় দেখা গেল? কেন বলতে পারেন ওই ওয়াও মোমো কোম্পানির মালিকের বিরুদ্ধে এখনো এফআইআর হলো না, এখনো তার নামে ওয়ারেন্ট বেরোলো না, তাকে এখনো গ্রেপ্তার করা হলো না? এটা প্রমাণিত যে সে জলাজমি বুঝিয়ে সেখানে বেআইনিভাবে কোনো রকম কোনো সরকারি নিয়ম না মেনে, ফায়ার সেফটি নর্মস না মেনে সেখানে সে বেআইনি কারখানা চালাচ্ছিল, এতগুলো লোকের প্রাণ চলে গেল। কেন তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না? ক কোটি টাকা ডোনেশন নিয়েছে ওদের কাছ থেকে তৃণমূল, ক কোটি টাকা খেয়েছে ওদের কাছ থেকে, ক কোটি টাকা ইলেকট্রাল বন্ডে খেয়েছে, আর ক কোটি টাকা টেবিলের তলায় কাটমানি খেয়েছে, যে তার বিরুদ্ধে এখন ব্যবস্থা নিতে পারছে না, তাকে গ্রেপ্তার করতে পারছে না। কি শর্ত রয়েছে বাবা মোমোর মালিকের বিরুদ্ধে এখন অব্দি তাকে ছেড়ে রাখার?
আচ্ছা, আপনি মঞ্চ থেকে বলছিলেন যে হচ্ছে কি আপনাদের যদি বিধায়ক ক্ষমতায় আসে তাহলে এক তৃতীয়াংশ টাকা মহিলাদের উন্নয়নের ক্ষেত্রে ব্যবহার হবে, মানে লক্ষ্মী ভান্ডারের বদলেই কি আপনাদের এই ইশতেহার?
না না, বদলেছে। লক্ষ্মী ভান্ডার তো সরকারি প্রকল্প, গোটা রাজ্য সরকার যেরকম ভাবে যা প্রকল্প দিচ্ছে দেবে, কিন্তু এটা হচ্ছে এলাকা।
না না, বিধায়কের
আরে লক্ষ্মীর ভান্ডারের টাকা তো কোনো বিধায়ক তহবিল থেকে যায় না, লক্ষ্মীর ভান্ডারের টাকা তো সেন্ট্রাল ফান্ড একটা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তপশিলি পরিবারের ছেলে মেয়েদের জন্য স্কলারশিপ, এগুলো তো সেন্ট্রাল রাজ্যের যে কেন্দ্রীয় ফান্ড এগুলো। আর এটা তো এলাকা ভিত্তিক উন্নয়ন প্রকল্পে একজন বিধায়কের নিজের এলাকার যে উন্নয়ন তহবিলের যে টাকা, পাঁচ বছরের যে তার যে এমএলএ ল্যাড ফান্ডের যে মোট টাকা, তার তিন ভাগের এক ভাগ টাকা মহিলাদের জন্য বিভিন্ন পরিকাঠামো নির্মাণে খরচা করা হবে। এবং লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে আমরা বলছি, এমন নয় যে এই সমস্ত সরকারি প্রকল্প মমতা ব্যানার্জি শুরু করেছেন। বেশিরভাগ প্রকল্প বামফ্রন্ট সরকারের সময় থেকেই চলছিল, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে তার এই ধরনের বিভিন্ন স্কিম। অবশ্যই মমতা ব্যানার্জির আমলেও কিছু স্কিম চালু হয়েছে, কিন্তু কিছু স্কিম এরকম আছে যেগুলো আমাদের সরকারের চালু করা, এখন উনি অন্য নামে চালাচ্ছেন। এই কন্যাশ্রী আমাদের সরকারের সময়কার স্কিম, উনি অন্য নামে চালাচ্ছেন। মেয়েদেরকে স্কুলে মেয়েদেরকে সাইকেল দেওয়া আমাদের সরকারের স্কিম, উনি নাম পাল্টে চালাচ্ছেন। যাই হয়ে থাক না কেন, স্কিম জারি হয়ে থাক না কেন, যার চালু করা হয়ে থাক না কেন, সরকারি প্রকল্পের টাকা যেমন পাচ্ছেন তেমন পাবেন, আরো ভালো করে পাবেন। প্রতিটা সরকারি প্রকল্পের বরাদ্দ বাড়বে, লক্ষ্মীর ভান্ডারেরও বরাদ্দ বাড়বে। কিন্তু লিস্টে নাম তোলার জন্য এখন যে তৃণমূলকে তেল দিতে হয় আর ওদের মিটিং মিছিলে যেতে হয়, ওদেরকে কাটমানি দিতে হয়, এই গোলামি বন্ধ হবে, তৃণমূলের এই পয়সা খাওয়া বন্ধ হবে যদি আমরা বামপন্থীরা জিতি।
দুধ খাবার অভ্যাস কি সত্যি স্বাস্থ্যকর? নিশ্চয়, কিন্তু বিশুদ্ধ দুধ পাবেন কোথায়? কংসাবতী ন্যাচারালস আপনাকে দিচ্ছে সম্পূর্ণ খাঁটি ও পুষ্টিকর দুধ, যা কোনো ভেজাল ছাড়া স্বাস্থ্য সচেতন মানুষের জন্য একেবারে উপযুক্ত। ভেজাল আছে বুঝবেন কি করে? অন্য প্যাকেটের দুধ গরম করার পর তলায় ময়দা গোলার মতো আস্তরণ পড়ে, কংসাবতী দুধে চাঁচি পড়ে। অন্য প্যাকেটের দুধ প্রথমবার গরম করার সময় সেন্ট ছাড়ে, দ্বিতীয়বার গরম করলে কেমিক্যাল গন্ধ ছাড়ে। কংসাবতী দুধে কোনো সেন্ট বা গন্ধযুক্ত থাকে না। অন্য প্যাকেটের দুধে পাতলা সর পড়ে, কংসাবতী দুধে মোটা সর পড়ে। নিশ্চিন্তে পান করুন প্রতিদিন কংসাবতীর সঙ্গে, সুস্থ থাকুন সারা জীবন। খাঁটি মানেই কংসাবতী, চেস্ট অফ বাঁকুড়া। যোগাযোগ করুন double nine three two double four nine zero four zero এই নম্বরে।